Welcome to YouTube channel abtv Bangla. সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাদির পুর গ্রাম, শিবচর থানা, মাদারীপুর জেলা, ঢাকা বিভাগে অবস্থিত বৃহত্তম একটি খামার প্রকল্প। এই খামারটির নাম তালুকদার dairy farm. এই প্রকল্পটি নিয়ে চারটি প্রতিবেদন তৈরি করেছি। প্রতিবেদন নাম্বারগুলো হলো 211 থেকে 214। খামারটির উদ্যোক্তা হলেন রেজাউল করিম তালুকদার, সাবেক উপজেলা চেয়ারম্যান। এই খামারটিতে গাভী, ষাঁড়, মহিষ, ভেড়া আছে। তাছাড়া আরও আছে টার্কি, চীনা, পাকিস্তানি, কালো খান মুরগি। ইনকিউবেটরের মাধ্যমে নিজেরাই ডিম থেকে বাচ্চা উৎপন্ন করছে। তাছাড়া আরও আছে মাছের প্রজেক্ট এবং গাছের বাগান। আজকে আপনারা দেখতে পাচ্ছেন 212 পর্ব, তালুকদার ডেইরি ফার্মের দ্বিতীয় পর্ব। আজকে আমরা ওনাদের গরুর খামারটি কিভাবে তৈরি করা হয়েছে এবং কি কি গরু আছে, গরুকে কিভাবে যত্ন করছেন, কোন গরুকে কত পার্সেন্ট বীজ দিতে হয়, বাছুর গরু কত মাস বয়সে ডাকে আসে, ভালো গাভী চিনার উপায় কি ইত্যাদি বিষয়ে বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, তো ভাইয়া, এই যে অনেক নতুন খামারি আছে যারা নতুন গরু কিনতে চায়, তারা গরু দেখে চিনবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের যদি এই গরুটা দেখিয়ে বুঝাইতেন যে এই গরুটা ভালো, এটা চিনার উপায়টা আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ। চিনার উপায়টা অভিজ্ঞ লোক লাগবে। অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু ওই যে যারা নাকি বিক্রেতা এরা কিন্তু হিবিজিবিরা বিক্রি করবো, কিন্তু অভিজ্ঞতার লোক নিয়ে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, তো
সে বলে দিতে পারবে যে এই এটা যেরকম সকালে প্রথম বিয়ান, সকালে 14 কেজি দুধ আসে,
প্রথম বিয়ান 14 কেজি দুধ আছে।
14 কেজি দুধ আসে এক টানে।
তো এই যে প্রথম বিয়ান বোঝার উপায়টা কি? দাঁত দেখে তো বুঝে যায় যে প্রথম বিয়ান,
প্রথম যারা অভিজ্ঞ এরা গরু দেখে বলে দিতে পারে প্রথম বিয়ান, গরু দেখে বলে দিতে পারবে।
গরু দেখেই বলে দিতে পারে। আচ্ছা, তারপরে এই যে চামড়া টামড়া দেখে কি বোঝার উপায় আছে আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা যেরকম রানী, এটা জাতটার নাম রানী জাত।
আচ্ছা, জানি যা, এগুলো দেখতে হবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ। ও একটা আছে বড় গরু ওখানে আছে, ওইটা আছে।
চলেন আমরা ওই বড় গরুটা দেখাই আপনাদের। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, মোবাইলটা কেটে দেন। চমৎকার সব গরুগুলো এই খামারটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই খামারের সবচেয়ে বড় গরু, এবং এটার বয়সটা কিরকম ভাইয়া?
এটার বয়স তো এটা দাঁত 6টা হয়ে গেছে।
কয় দাঁত হয়েছে এটা? দাঁত 6টা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে তো মধ্যম বয়স হয় নাই।
এটা
কয় বিয়ান দিছে এটা?
এটা 4 বিয়ান দিছে।
4 বিয়ান দিছে। এটা কি 100% নাকি?
100।
100%। দেখতে মনে হচ্ছে। এটা জাতটা কি পেয়েছে?
এটা বাহিরের জাত, এটা আমাদের দেশে বেশি একটা খামার এই জাতের গরু নাই, বেশি নাই।
বেশি নাই, আমারও চোখে পড়ে নাই।
এটা যে সারাদিনে হ্যাঁ গাব আছে, এটা সারাদিনে 35 কেজি 36 কেজি পর্যন্ত যায়।
এখন কি গাব আছে নাকি? সারাদিনে 35 থেকে 36 কেজি দুধ হচ্ছে।
তারপর এটার পরে একটা গরু আছে, এটা খুব উন্নত মানের গরু।
আচ্ছা,
এটা
এটা দুধটা কিরকম হয়?
এটাও সারাদিনে 25 লিটার আসে।
সারাদিনে 25 লিটার। এটা কয় বিয়ান দিচ্ছে?
এটা বিয়ান দিছে 5টা।
5টা। আচ্ছা, তো ভাইয়া এই যে নতুন যারা গরুর খামার করতে চায়, অনেকে জানতে চায় যে উন্নত জাতের গরুগুলো কয়টা করে বিয়ান দেয়?
অন্য জাতের গরুগুলা আপনার দেখা যাইতেছে কোনো জায়গায় যে এক বিয়ানই নষ্ট হয়ে যায়, এক বিয়ে নষ্ট হয়ে যায়, অভিজ্ঞ লোক নাইকা ওই দোয়ান ঠিকভাবে দোয়াইতে পারে না, ওই বানি মেস্টাইটা এসে মেস্টাইটা এসে গরুই বাদ হয়ে যায়।
আচ্ছা, গরুর বাদ হয়ে যাবে।
ওই মেস্টাইটা এটা আপনার যারা পালক, যারা পালে এ দত্ত হবে যে এটা গরুটা সাইডে এসে মেস্টাইটা এসে, তখন লোক ডাক্তার। আর সে যদি না বোঝে তো ডাক্তারের মনে করেন এটা যদি দেখা যায় 8 ঘন্টা 10 ঘন্টা হয়ে যায়, পরে ডাক্তার আনলে ওষুধেও কাজ হইতে চায় না, আর সাথে সাথে ধরতে পারলে ওইটা ওষুধে কাজ হয়ে যায়।
তো গরুর দিকে খুবই যত্ন রাখতে হবে নাকি?
খুবই যত্ন রাখতে হবে।
আচ্ছা, তো আপনাদের এই যে খামারটা দেখতেছি আমরা, এই যে খামারটিতে এক একটা গরুর জন্য কতটুকু করে জায়গা দিয়ে দিয়েছে?
এক একটা গরুর জন্য এইভাবে হাত দিলে দেখা যাইতেছে এই জায়গা হলে একটা গরু হয়ে যায়।
আচ্ছা,
আক্তার বাইরে ফোনটা আইতো ওই যে
এ হাত মানে কি 4 ফিট করে জায়গা রাখা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ 4 ফিট,
আর এই বড়টার জন্য দেখতেছি আমরা আরো বেশি, মানে 5 থেকে 6 ফিটের মতো জায়গা রাখা হয়েছে।
হ্যাঁ বড় জন্য বেশি।
আর লম্বা রাখা হয়েছে কত, 12 ফিটের মতো নাকি?
হ্যাঁ,
আর এই যে হাউসটা করা হয়েছে কিভাবে আপনাদের?
হাউসটা হলো আপনার 2.5 হাত পাশ, 2.5 হাত পাশ।
2.5 হাত পাশ করা হয়েছে
এটার মধ্যে খাবার দেওয়া, এটার মধ্যে হলো আপনার
পানি দিয়ে।
পানি দেওয়া।
তো ভিউয়ার্স দেখতেছেন তাদের 2.5 হাত পাশ করা হয়েছে। আর এই ফ্লোর থেকে উচ্চতা কতটুকু করা হয়েছে এটা?
কিন্তু না
নিচের থেকে 2.5 ফিট নাকি 3 ফিটের মতো করা হয়েছে উচ্চতা।
না আরো বেশি, 3 ফিট।
ভিউয়ার্স আপনারা দেখছেন। এবং হাউসের গর্তটা করা হয়েছে কতটুকু? 1.5 ফিটের মতো নাকি?
হ্যাঁ 1.5 ফিট
1.5 ফিট করা হয়েছে। এই জায়গায় আপনাদের কতগুলো গরু আছে?
70টা।
70টা গরু। তো এই খামারের সাইজটা কি আপনার জানা আছে নাকি?
আমার চেষ্টা জানা আছে, জানা আছে 30 ফিট।
হ্যাঁ, মাপটা কতটুকু আছে জায়গাটার বলেন তো একটু আমাদের। 30 ফিট। এটা কি পাশে আর লম্বায়?
পাশে লম্বায় আমার সঠিকভাবে জানা নাই।
আচ্ছা, তো পাশে 30 ফিট জায়গা দিয়ে হয়েছে দুইটা গরু যাতে আরামসে রাখা যায়।
হ্যাঁ আরামসে রাখা যায়।
আর এবং আমরা দেখতেছি এক একটা গরুর জন্য, আমার যা অভিজ্ঞতা সে আলোকে বলতেছি, এক একটা গরুর জন্য মানে আপনারা 5 ফিট করে জায়গা রাখছেন পাশে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হিসাবে জায়গাগুলো করতে হবে। আচ্ছা ভাইয়া, তো আপনাদের এই যে বড় বড় গাভীগুলো আমরা দেখতেছি, এই গাভীগুলো কি বিক্রি করেন নাকি আপনারা?
না আমরা এখান থেকে গাড়ি বিক্রি করি না।
মানে দুধের গাভী বিক্রি করেন না, যখন বাত হয়ে যায় নষ্ট হয়ে যায় তখন বিক্রি করেন।
হ্যাঁ তখন বিক্রি করি।
আর এই যে বাছুর যেগুলো হয় সেগুলো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বাছুর বড় হলে দেখা যেতেছে যে এটি নাকি ভালো হবে না, বেশি দুধের জাতের ভালো হবে না, ওইটা বিক্রি করা হয়, যেটা ভালো এটা আমরা রেখে দিই।
হ্যাঁ, এটা রেখে দেন।
হ্যাঁ
আচ্ছা, তো চলেন আপনাদের বাছুরগুলো আমরা একটু ঘুরে দেখি।
আচ্ছা আচ্ছা,
তালুকদার ডেইরি ফার্মের আপনাদের বাছুরগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই, এখান থেকে কি বাছুর বিক্রি হয় নাকি আপনাদের?
না, বিক্রি হয় না।
আচ্ছা, তো এগুলো কি আপনাদের এই পালার বাছুর নাকি?
হ্যাঁ, পালার বাছুর।
আচ্ছা, এই বীজগুলো সংগ্রহ করেছে কি সরকারি বীজের মাধ্যমে নাকি?
সরকারি বীজের মাধ্যমে।
আচ্ছা, তো এই যে আমরা যে লাল বাছুরটা দেখতেছি, এটা কত পার্সেন্ট বীজটা পেয়েছে?
এটা 100।
100% পেয়েছে নাকি? আচ্ছা, তারপরে এগুলো
70 আছে, 75 আছে।
এরকম আছে নাকি? সব এগুলো সংকর জাতের।
হ্যাঁ
তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব বাছুরগুলো ওনাদের। তো আপনাদের যে ষাঁড় বাছুর আছে নাকি এখানে?
আছে।
কই দেখান আমাদের একটু। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তালুকদার ডেইরি ফার্মের ষাঁড় বাছুরগুলো। তো ভাই, এই ষাঁড়গুলো আপনারা কি করেন? লালন পালন করে কি কুরবানির উদ্দেশ্যে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, কোরবানি উদ্দেশ্যে বিক্রি করে।
আচ্ছা, এটা তো এখন দেখতেছি দুইটা, তো তালুকদার সাহেবই তো মনে হয় দুইটা লাগে নাকি?
না, এটি না, কিনা কোরবানি দেবো। আবার ওই ধারে আছে গরু, ওই পাশে আছে।
ওই পাশে গরু আছে নাকি?
এইটা বাচ্চা দিছে আজকে রাত্রে, ওইটা।
আচ্ছা আচ্ছা, কোনটা? এটা বাচ্চা দিচ্ছে আজকে রাত্রে?
হ্যাঁ
আচ্ছা, তো আমরা দেখি এই গরুটাকে। এই গরুটা আজকে রাত্রে বাচ্চা দিয়েছে মাত্র নাকি?
হ্যাঁ,
এটা বাচ্চাটা কোথায় আছে?
বাচ্চা ওই ঘরে, ওই
ওই ঘরে রাখছে। আচ্ছা, এই যে মাত্র যে আজকে রাত্রে বাচ্চাটা দিল সে, তখন তার যত্নটা কিভাবে নেন আপনারা?
রাত্রে বাচ্চা দিছে। আরে গরম পানি করে কুড়া ভুসি খাবার দিছি, তারপরে খ্যাট, যাতে ভাত না হয়, ভাত না হয়, কোলের বেশি খাওয়াই নেই, কাঁচা ঘাস দিই নেই।
আচ্ছা, তারপরে বাচ্চাটাকে কি করলেন?
বাচ্চাটা রেখে দিছি ওই ঘরে আরো গরুর সাথে।
আচ্ছা, এই যে শাল দুধটা, এই শাল দুধটা কয়দিন পর্যন্ত ইয়ে হয়?
এটা 5 দিন 4 দিন এর মধ্যেই জ্বালা ঠিকই যাবে।
জালে টিকে যাবে নাকি?
হ্যাঁ,
আর এই 7 দিন এই দুধটা কি করেন আপনারা?
এটা পানিতে ফেলাই দিই।
পানিতে ফেলা দেন, বাচ্চাকে খাওয়ান না নাকি?
হ্যাঁ, বাচ্চা যা খাইতে পারে, বাচ্চা পেট ভরে খাবে,
আচ্ছা, বাচ্চা পেট ভরে খাবে আর বাকিটা পানিতে ফেলে দেন।
পানিতে ফেলাই দিই।
শাল দুধ বাচ্চা এটা খাওয়াইলে তো কোনো সমস্যা নাই,
না, ওর মার দুধ তো খাবি।
ওর মা দুধ ও খাবে নাকি? আচ্ছা, তো এই যে ভাই আমরা যে এই গাভীটা দেখতেছি, এই গাভীটাকে কত পার্সেন্ট বিষটা দিতে হবে যদি ইঞ্জেকশনের মাধ্যমে প্রজনন করানো হয়?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশের মাধ্যমে যে গাভীটারে যে বিষটা দেওয়া, ওইটা মনে করেন 100 পাইতে একটু কষ্টই হয়, কষ্ট হয়, 70 পাওয়া যায় বিষটা বেশি।
এটা 100 পাইতে কষ্ট হয়, 70 পাওয়া যায়। ডাক্তার যখন আসে তখন কত পার্সেন্ট বীজ দেয় এগুলোকে?
100 থাকলে 100 দেয়, 100 না থাকলে 70।
100 না থাকলে 70। আচ্ছা, তো এই বীজটা যে দেয় 100 বা 70, এটা কিসের উপরে নির্ভর করে?
ওইটা নির্ভর, ওইটা হলে প্যাকেটের গায়ে লেখা আছে, প্যাকেটের গায়ে লেখা আছে।
হ্যাঁ,
আবার এরা যেই খাতা আছে, এগো খাতায় লিখে দিয়ে যায়। আর যদি 100 না দিয়ে 100 লেখে, তাহলে এগো বড় স্যার আছে, এরা বাচ্চা দেখলে ধরতে পারে,
আচ্ছা, তখন বোঝা যায় নাকি?
তখন বোঝা যায়।
এটা এই ডাক্তার এসে ডাক্তার নিজেই বুঝিয়ে দিয়ে যায় কোনটাকে 100 দিতে হবে, কোনটাকে 75 দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এই যে গরুটা দেখতেছি, এটা কোন জাতের?
এটা হলো বড় গাভীটার বাচ্চা।
ওই বড় গাভীটার বাচ্চা।
হ্যাঁ, বড় গাভীটার বাচ্চা।
আচ্ছা, এটাও তো দেখতেছি একটা উন্নত জাতের হচ্ছে, এটা অনেকটা টাইগার বাহামার মতো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বাংলা আসলে কিন্তু এটা একটা টাইগার বাহামা, আমরা সাদেক এগ্রোতে যেটা দেখলাম তার অনেকটা ওইটার মতোই লাগতেছে।
তো এটা কয় দাঁত? এটা
এটা দুই দাঁত, এটা গাভী নিচে পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে। আচ্ছা, তো ভাইয়া এই যে আপনাদের যে নতুন এই গাভীগুলো আছে, এগুলো ডাকে আসে কতদিন, কত মাসে?
এটা যেই গাভীগুলা প্রচণ্ড ভালো বেশি দুধ খাওয়ানো হয় বা ভালো সেবা পায়, এরা দেখা যায় 11 মাসেই, 13 মাসে, 11 মাসে গরম হয়ে যায়।
11 মাসে গরম হয়ে যায়। তার যেগুলোকে
আর যদি যত্ন ভালো না পায়, দুধ ভালো বেশি খাওয়ানো না হয়, তাহলে গরম হতে দেরি লাগে। এই যে আমাদের এই গাভীটা, এটা মনে করেন 11 মাসে গরম হয়ে গেছে।
কতদিন দেরি লাগে? 11 মাসে গরম হয়ে গেছে।
এটা এখন গাভী।
এটা এখন গাভী।
হ্যাঁ,
আচ্ছা, 11 মাসে এটা গরম হয়েছে। এটা কোন জাতটা পেয়েছে ভাই?
এটা শাহিওয়াল।
সাইওয়া। আর এটা গরম হইতে কত মাস লাগছে? এটা
এটা গরম হইতে প্রায় 1.5 বছর লেগে গেছে।
প্রায় 1.5 বছর লেগেছে।
হ্যাঁ
তো এই গরম হওয়ার সময়টা কি 11 মাস থেকে 2 বছর পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক গরু কি এর থেকেও বেশি সময় নিয়ে নেয়?
হ্যাঁ, 3 বছর সময় নিয়ে নেয়।
অনেক সময় 3 বছরের সময় নিয়ে নেয়। তো ভিউয়ার্স, আপনারা গুরুত্বপূর্ণ সব তথ্য জানার চেষ্টা করলেন। আচ্ছা, তো ভাইয়া এই যে গরুগুলো যে আমরা দেখতেছি, এই গরুগুলোর রোগ বালাই যাতে না হয় সেই জন্য করণীয় কি আমাদের যদি একটু বলতেন।
রোগ বালাই না হয় থার্টি ফার্ম আছে, ফার্ম দিয়ে রাখতে হয়, থার্টি ফার্ম দিয়া, থার্টি ফার্ম দিয়ে রেখে হয়।
30 ফার্ম দিয়ে।
ডেলি ডেলি ময়লা, গোবর, জীবাণু মুক্তি করার জন্য থার্টি ফার্ম। আর পয় পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, শুকনা রাখতে হবে নাকি?
হ্যাঁ, শুকনো রাখতে পয় রাখতে হবে যাতে মশা মাছি এ থেকে যাতে বিরত থাকা যায়।
তো আপনাদের এই যে গরুটা দেখতেছি, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া ক্রস।
অস্ট্রেলিয়া ক্রস নাকি? এটা দুধটা কিরকম হয়?
এটা সকালে 12 কেজি আসে, 12 কেজি
সকালে 12 কেজি। আচ্ছা, তো ভাইয়া আপনাদের এই যে এত চমৎকার একটি খামার, এই খামারে এক এক জাতের বিভিন্ন জাতের গরু দেখতেছি আমরা, চমৎকার চমৎকার গরুগুলো।
বিভিন্ন জাতের। হ্যাঁ,
এই যে গরুটা দেখতেছি, দেখি, হ্যাঁ, এই গরুটা কোন জাত পেয়েছে?
এটা হলো জার্সি।
এটা হলো জার্সি। আচ্ছা, তো এটা দুধটা কতটুকু হয়?
এটা প্রথম বিয়ানো কিনে আনা হয়েছে, তো প্রথম বিয়ানিটা সকালে 10 কেজি পাওয়া গেছে।
আচ্ছা, 10 কেজি পাওয়া গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন আপনারা?
এটা আমাদের এই জায়গায় ব্যাপারী কান্দি থেকে আনছি, গ্রাম থেকে।
এই গ্রামের থেকেই নাকি? গ্রাম থেকে সংগ্রহ করেছেন। আর তারপরে এই যে গরুটা দেখতেছি, এটাও তো দেখতেছি অনেক উঁচু লম্বা গরু, এটাও তো ভালো একটা জাতের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আছে।
এটা কত পার্সেন্ট হতে পারে? এটা
এটা ওই 70%
70%। আচ্ছা, তো আপনাদের এই জায়গায় তো 100% কোনো নাই নাকি?
আছে, 100%।
100% কোনটা আছে?
ওই যে একটা দেখালাম, ওই যে কালকে বিয়েছে।
ওই কালকে পেয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে একটা আছে রানী,
আচ্ছা, ওইটা হলো 100%। আর এটা এই যে রানী, পরে সাদাটা এই রানী, এটাও কি 100% নাকি?
ওই ওই হ্যাঁ হ্যাঁ, এটা 100%
এটা ফুল 100% না একটু?
মানে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটি রানী গরু।
এটা পায়ের দিকটা আবার একটু অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান ছাপ পেয়েছে নাকি?
হ্যাঁ,
চমৎকার একটি গরু। তো ভাইয়া, আপনাদের এই খামারে যদি কেউ ঘুরতে আসতে চায়, এই খামারের ঠিকানাটা যদি একটু বলতেন, এটা কোন গ্রাম,
এটা হলো কাদিরপুর,
পৌরসভা,
শিবচরের মধ্যে, শিবচর উপজেলা,
পোস্ট অফিস,
পোস্ট অফিস কাদিরপুর, থানা শিবচর, শিবচর,
থানা, থানা আর জেলা, বিভাগ,
জেলা মাদারীপুর, বিভাগ তো ঢাকার মধ্যে, ঢাকা বিভাগ।
ঢাকা বিভাগ। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমরা আর একটু ওনাদের এর পরের পর্বে আপনাদেরকে ওনাদের ভেড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে চমৎকার একটি খামার আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এই খামারটি নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি পর্ব করার চেষ্টা করব। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আমরা ইদ্রিস ভাইয়ের সাক্ষাৎকার দেখালাম। তো আপনারা কেউ যদি অন্য কোনো কিছু জানতে চান ইদ্রিস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইদ্রিস ভাইয়ের নাম্বারটা বলেন তো।
017
তারপর
0171 09 74600।
তারপর আচ্ছা আচ্ছা দেখি আমি একটু ভিউয়ার্স, নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, 01710974600। তো আশা করি আপনাদের এই প্রতিবেদনটা খুবই ভালো লেগেছে এবং আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানানোর চেষ্টা করলাম। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।